দর্শক বন্ধুরা, আজকে আমরা একটা অন্য রকমের ভ্রমণে বের হয়েছি। আপনারা একটা অন্যরকম ভ্রমণের স্বাদ পাবেন। সঙ্গে আমার রয়েছেন বা আমি তার সঙ্গে রয়েছি আমাদের প্রিয় একজন মানুষ, একজন শিল্পী, একজন আর্টিস্ট, একজন চিত্রকর, একজন সুকণ্ঠের গায়ক মাসুদুর রহমান। তাকে অনেকেই যারা চারুকলার সাথে সম্পর্কিত, আর্ট কালচারের সাথে সম্পর্কিত আমাদের দেশে, তারা অনেকেই মাসুদ ভাইকে জানেন এবং বোঝেন এবং চিনেন। তাই বন্ধুরা, মাসুদ ভাই আমাকে আজকে সুযোগ করে দিয়েছে তার সঙ্গে ভ্রমণ সঙ্গী হওয়ার। তো চলুন আমরা মাসুদ ভাইয়ের সঙ্গে ভ্রমণে বের হই।
ধলেশ্বরী, কালীগঙ্গা, ওদিকে ইছামতি, এই নদীগুলোর কাছে যখন আসলাম প্রেমে পড়ে গেলাম, বুঝলেন? মানে মনে হলো যে নদী, নদীকে, নদীর কাছে আসলে একটা জিনিস সবসময় মনে হয় যে আমি নিজেকে দেখতে পাই, নিজের ভিতরে যে বহমানতা, আমার ভিতরে যে রক্তস্রোত আছে, সেই রক্তস্রোতের কথাই কেবল বলছি না, বলছি যে মানে একটা অপার্থিব ফ্লো তো আমার ভিতরে থাকে, সেই অপার্থিব ফ্লোকে আমি মহাবৈশ্বিক ফ্লো বলছি। যে মহাবৈশ্বিক স্রোতধারা, সেটার একটা চাক্ষুষ স্রোতধারা নদীর মধ্যে দেখতে পাই, যে কারণে নদীর কাছে আসলে আমার আর যেতে ইচ্ছে করে না। এবং এবং নদীর, এই নদী না থাকলে আমি হয়তো এখানে ছবি আঁকতে পারতাম। এই নদীর পাশে বসে আমি ধরেন ওই যে ওপারটা, ওখানের ওই বাড়িগুলো যা কিছু আছে এরা সবাই আমাকে চেনে এবং সবার সঙ্গে আমি এখানে সম্পর্কিত। জানেন এই যে জেলেরা না, এই যে জেলেরা, ওপারে অনেক জেলেরা আছে যারা মাছ ধরা শেষ হলে আমার গাড়ির ভিতরে মাছ বেঁধে দৌড়ে পালায় যাতে আমি টাকা দিতে না পারি। মানে ওই যে ওখানে রিপন নামে এক ছেলে আছে, ও কি করে এরকম একটা পলিথিনের ভিতরে সারাদিনের মাছটা ঢেলে দিয়ে দৌড়ে পালায় যায়, বুঝতে পারছেন? এটা অনেক টাকার মাছ। আমি পরে টাকার জন্য, টাকা দেওয়ার জন্য তার পিছনে পিছনে ঘুরি। সে কি করে, আমি কোথাও চা খেলে সেই চায়ের দামটা দিয়ে সে দৌড়ে পালায় যায়, আমি তাকে ধরতে পারি না। মানে এইরকমের অবস্থা এই এই জনগণের সঙ্গে।
আমরা তো আসলে এই নদীরই সন্তান।
এক্স্যাক্টলি।
আমরা ভারতবর্ষের মানুষ, আমরা নদীর সন্তান, নদী মাতৃক মা, অর্থাৎ মাতৃগর্ভ থেকেই তো আমাদের আগমন।
হুম হুম নদীর মা, মা হুম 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 মা মা তো একটা নদী, মা তো একটা নদী, যে যে মায়ের প্রবাহেই কিন্তু ভেসে এসেছি এই ধরিত্রীতে, তাই না?
তাই যে বলা হচ্ছে যে নদী মাতৃক নদী, হ্যাঁ, আমরা সেই নদীর সন্তান। হ্যাঁ, হুম।
তো যার ফলে এই নদীর কারণেই আমি এই নদির পাড়ে পাড়ে ছবি এঁকেছি, আমার কোনো মানবিক কষ্ট ছিল না। হ্যাঁ, যে জি।
এবং মাসুদ ভাই, আমাদের আমাদের যে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথকে পাই কিন্তু আমরা এই নদীর কাছে আসলেই, এবং এই এই প্রকৃতির মধ্যেই কিন্তু আমরা রবীন্দ্রনাথকে, এবং রবীন্দ্রনাথ যে বিশ্ব গুরু বা বিশ্ব কবি, সে কিন্তু এই পতিসরে আসার পরেই কিন্তু তার স্ফুরণটা ঘটছে, এটা তারই কথা।
হুম হুম না না, প্রবাহমানতা। হুম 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 রাইট। দেখেন, আমরা এই সাগর পাড়ের মানুষরা, যেহেতু বঙ্গ বদ্বীপ তো, তাই না, এইখানের মানুষের ধমনীতে নদী ছাড়া কিছু নেই তো।
হ্যাঁ।
এর এটা পৃথিবীর সমস্ত মানুষের ভিতরেই তো রক্ত প্রবাহ আছে, কিন্তু আমাদের মানে রক্তে নদীর নাচন আছে।
হুম হুম।
হ্যাঁ, নদীর যে একদম প্রত্যক্ষ, কারণ আমরা প্রতিনিয়ত আমরা আমরা কিন্তু নদীতেই স্নান করে অভ্যস্ত, নদীর জলই খেয়ে অভ্যস্ত ছিলাম। এই কত কয়েকটা দিন এনভায়রনমেন্টাল পলিউশনের কারণে এখন মানুষ নদীর জল খাচ্ছে না। হ্যাঁ,
এবং এটা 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 আমরাই করছি যে আমরা যে মাতৃদুগ্ধ, এটা তো দুধ, যদি মা নদী যদি মা হয় তাহলে এই জলটাকে আমরা কি বলবো, এটা দুধ।
এটা আমরাই করেছি, নষ্ট করেছি। হুম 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 দুধ, হুম, হ্যাঁ হ্যাঁ দুধ, হুম, বাকি
তাহলে আমরাই আমাদের মায়ের এই দুগ্ধকে বা আমাদের যে জীবন ধারণের যে পানীয়, এটা আমরাই এটাকে ধ্বংস করেছি।
হুম এটাই, হুম, এটা এই ধরিত্রীর স্তন্যই জলই, যে জায়গাটায় সরিষা ফুল হবে, মানে হলুদে ভরে যাবে দুই পাশ, এবং এই সরিষা যখন উঠে যাবে তখন আবার ওই যে ধনিয়া ফুল সাদা, তখন মনে হবে কি একটা খোলা বই রাখা, হ্যাঁ, দুই পাশে মানে মাঝখান দিয়ে একটা মাথার সিঁথির মতো রাস্তা চলে গেছে, এবং এই তখন মানে এত ভালো লাগে।
হুম হুম হুম
আর এই যে ধনিয়া ফুলের যে গন্ধে সাত আট কিলোমিটার জায়গা রীতিমতো ই মৌ মৌ করে, হ্যাঁ, এবং মৌমাছি, তার মধ্যে নিজেকে না হারাই ফেলি আমি গেলে, ঠিক আছে। আর কি মানে, আর চারপাশে ভগবানরা থাকে জানেন, ওই গ্রামের সমস্ত হিন্দু অধ্যুষিত মানুষ তারা সবাই, এবং মানে কি এক, কেউ কারো নাম কার্তিক, কেউ গণেশ, কেউ শিব, কেউ পার্বতী, হ্যাঁ হ্যাঁ, মানে এই এই সমস্ত নাম।
হুম
হুম, তখন মনে হয় যে বাহ, দেবপুরীতে চলে আসছি আমি। হ্যাঁ, কৈলাল নিয়ে আমার খুব চমৎকার লেখা আছে। পাশেই ইছামতি চলে গেছে, ইছামতিতে এখনো, ইছামতি কিন্তু মরেই গেছিল, হ্যাঁ, ওটাকে আবার একটু ড্রেজিং করা হয়েছিল, এবং ইছামতিতে এখনো প্রচুর মাছ পাওয়া যায়, প্রচুর। হ্যাঁ, পাশেই একটা শ্মশান আছে, ওই ওই জায়গাটা আজ থেকে বিশ বছর আগে লঞ্চ ঘাট ছিল, তো সেটা পাড়েই একটা শ্মশান। আমি সেখানে যাই, গিয়ে ওই যে শ্মশানের ভিতরে যে অ্যানসেস্টাররা চলে গেছে আর কি, আমাদেরই তো পূর্বপুরুষ সবই, ঠিক আছে।
হুম
আমি দেখলাম একজন পুরোহিত প্রায় নাইনটির মতো বয়স হবে, হ্যাঁ, সে সন্ধ্যাবেলা আমি সারাদিন ছবি টবি এঁকে সন্ধ্যাবেলা ওটাকে দেখার জন্য ঢুকেছি। ওখানে প্রায় দেড় দেড় দুইশো বছরের পুরনো একটা বট গাছ আছে। তা আমি গেলাম যে আমার এত বড় মহিরুহু, তো তখন হঠাৎ পাশেই একটা মন্দিরের ভিতর থেকে ঘন্টা ধ্বনি, হ্যাঁ, আমি তাকিয়ে দেখি একজন বৃদ্ধ পুরোহিত, হ্যাঁ, মানে অশীতিপর বৃদ্ধ, সেই মায়ের সঙ্গে কান্নাকাটি করছে।
আচ্ছা। আচ্ছা।
বলছে কি জানেন, কি অদ্ভুত শিহরণ জাগানো কথা, বলছে, মা তুমি যাকে দিয়ে পাঠিয়েছিলে
আচ্ছা,
তাদেরকে তো তুমি ডেকে নিয়ে গেছো, আমাকে রেখে গেলে, আমাকেও দিয়ে অনেককে নিয়ে আসলে, মা তুমি আমার সন্তানদেরও তো নিয়ে গেছো, আজ এত বৃদ্ধ হয়েছি, আমারে নাও না মা, আমারে নিয়ে নাও তোমার কাছে। মানে কি অদ্ভুত বিলাপ।
একটা বিষয় আমার খুব ভালো লাগে মাসুদ ভাই, যে এই যে মানে মা বলা, মার কাছে মানে সেই মহাশক্তিকে একটা মায়ের মধ্যে একটা শব্দে আনা, এবং সেই শব্দটা হলো মা।
জি, রাইট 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 রাইট, মা,
মার কাছে আস মানে
হুম,
তাকে মা বলা, মার কাছে তো সমস্ত কিছুই পৃথিবীর কেউ, রবীন্দ্রনাথ বলছে যে পৃথিবীর সমস্ত ঘৃণিত বা অবহেলিত বা কুৎসিত শিশুটিও মায়ের কাছে সবচেয়ে দামি, সবচেয়ে আদরণীয়।
মা,
এটা রবীন্দ্রনাথের কথা।
দেখেন একটা জিনিস একদম, হ্যাঁ ঠিক, মা, হ্যাঁ হ্যাঁ, কোলে তুলে নেয়, কোলে তুলে নেয়।
সবাই যাকে কুৎসিত বলতেছে, ঘৃণা, কিন্তু মা তাকে, আর সেই মা যদি, হ্যাঁ,
ঠিক আছে, আপনাকে একটা কথা আমি বলি, আপনি জানি একমত হবেন, সেটা হচ্ছে এই যে ধরেন এই যে আমি এই সামনে একটা নদী, ওপারে একটা গ্রাম, ওপারে একটা গ্রাম, এই একটা গ্রামের কিনারায় দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এই যে উপরে নীল আকাশ, হ্যাঁ, ওই ওদিকটা ধূসর, হ্যাঁ, বনানীর উপরটা, ঠিক আছে, যখন দেখেন আপনি আমি একবার তাকান, ওদিকটায় তাকান, মনে হয় না মায়ের দিকে তাকিয়ে আছি?
হুম
হ্যাঁ, এই গোটা প্রকৃতিকে মনে হয় না আমরা মায়ের দিকে তাকিয়ে আছি? মানে একদম সাক্ষাৎ উপলব্ধি। আমার তো মা চলে গেছে জানেন, মা যেদিন চলে গেল, মাকে যেদিন সমাহিত করলাম, এই ধরিত্রী, এই বঙ্গভূমির, এই বাংলাদেশের মাটিতে ছোট্ট একটা কবরে মাকে যখন আমি রাখলাম, তখন আমার একটা অনুভূতি হলো।
হুম হুম
ঠিক তখন, সারা জীবন শুনেছি জন্মভূমি মাতৃভূমি, এর অর্থ হয়তো অতটা হৃদয়ঙ্গম করিনি, কিন্তু যেদিন মাকে কবর দিলাম সেই দিন বুঝলাম জন্মভূমি বা মাতৃভূমি কাকে বলে। সেই দিন থেকে এই মাটি, এই জল, এই সমস্ত গোটা প্রকৃতি আমার মা হয়ে গেছে। ওই গাছটা বেড়ে উঠছে, আমার মনে হয় যেমন মায়ের শরীরের রস নিয়ে বড় হচ্ছে।
তা আজকের যা কিছু আমি দেখছি আমি আমার মাতৃজ্ঞান করেই দেখি। আমি সেদিন মা মরে গিয়ে বুঝিয়ে দিয়েছে মাতৃভূমি কাকে বলে।
আসলে এই এই জানি না যে প্রথম পৃথিবীর মাসুদ ভাই মা শব্দটা কে উচ্চারণ করেছিল, আমি জানি না সেটা। সেই হ্যাঁ, একটা শিশুই এই যে যে মার কাছে মা,
এটা শিশুই, এটা শিশুই, প্রথম শিশু, প্রথম প্রথম মা উচ্চারণ করেছিল প্রথম মাই,
আচ্ছা
প্রথম মা শব্দটা উচ্চারণ করেছিল মাই, মা স্বয়ং।
আচ্ছা, মা স্বয়ংই মা উচ্চারণ করেছে।
যে মা যেদিন বলেছে যে আমি মা হতে চাই, এই যে ইচ্ছা, সেই ইচ্ছাই তো প্রথম ইচ্ছার নামই মা।
আচ্ছা,
যিনি জন্ম দিবেন, গর্ভ ধারণ করবেন, তিনি তো মা হয়েই জন্ম দিয়েছেন। আর যিনি ওনার ভিতরে প্রবেশ করেছেন সেও মা ডাকতে ডাকতেই প্রবেশ করে। সো এই মা শব্দটা সারা পৃথিবীর ক্ষেত্রেই প্রথম উচ্চারিত শব্দ, প্রথম।
এবং মা হইল, মা তো আসলে মা হইল সর্ব মানে শেষ আশ্রয়স্থল।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
শেষ আশ্রয়স্থল যদি কোনো কিছু থাকে সেটা হলো মা।
এমনকি জানেন, আমার আমরা যেমন সবাই মায়ের সন্তান, এমনকি যে হরফগুলো আছে না, এই হরফগুলো আমার মনে হয় কি মায়েরই সন্তান। মাতৃভাষা যে কারণে বলি, সব পৃথিবীর সব মানুষই তো যে ভাষায় কথা বলে সে তার মাতৃভাষায় কথা বলে, এই ভাষারও মা হচ্ছে মা। আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে?
আ।
বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রকাশী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রকাশী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।